আপনার মধ্যে যদি দায়িত্ব জ্ঞান থাকে তাহলে আপনারা 14 মাসে কি করছেন? খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই ভাইটি। ভাইয়ের কথাগুলো শুনে যান এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার দিয়ে যান। ভাই, আগে ভাইয়ের কথাগুলো শোনেন ভাই।
আমাদের গ্রিন পার্টি বাংলাদেশ বলে ক্ষমতা বলে কিছু নাই, দায়িত্বটাই মেন। আপনার মধ্যে দায়িত্ব জ্ঞান যদি থাকে তাহলে আপনারা এই 14 মাসে কি করছেন? এই যে এখানে প্রেস ক্লাবের সামনে আমরণ অনশন কারা করছে, তাদের খবর নিয়েছেন? তাদেরকে খাওয়ান, তাদেরকে অনশন ভাঙান, তাদের দাবি দাওয়া নিয়ে আলোচনা করেন। আপনাদের কাজটা কি? সংস্কার কমিশন বসে বসে কোটি টাকার চা খাইছে আর স্যান্ডউইচ খাইছেন। আপনারা ওই হিসাব দেন কয় টাকা খাইছেন। আপনারা এসব না করে প্রেস ক্লাবের সামনে এসে এদেরকে খোঁজ খবর নেন, তোমাদের দাবি দাওয়া কি বলো বাবা, তোমরা অনশন করছো কেন? এটাকে বলে সরকার। সরকার 1 মাস হোক আর 3 মাস হোক, সরকার ইজ সরকার। সরকার তার দায়িত্ব পালন করেছেন নাকি আপনার বাচ্চা কাচ্চাগুলোর দল গঠন করে দিয়ে নির্বাচনের মাঠে পাঠিয়ে দিয়েছেন? নির্বাচন কি এত সহজ নাকি? আমরা 8 বছর ধরে মানুষের কল্যাণে সেবা করছি। আপনি শুক্র শুক্র 8 দিন এসে এই দেশের ক্ষমতা নিতে চান। আপনি উপদেষ্টা হিসেবে আপনি মজা পান নাই, গাড়ি পান নাই, সম্মান পান নাই, আপনি এখন ক্ষমতায় এসে আরো কিছু লুটপাট করতে চাচ্ছেন। বাংলাদেশ কি এখন গরিবের বউ? গরিবের বউ কি সবার ভাবি নাকি? কালে ভদ্রে কালে কালে বাংলাদেশকে ধর্ষণ করা হচ্ছে। যে যখন ক্ষমতায় আসে সে তখন তার আখের গোছায়।